আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন, ভিডিও আসার একটাই রিজন হয়, আমাদের ফ্যামিলিতে কিংবা আমার পরিবারের সাথে বা আমার সাথে কি নিয়ে বা কি ঘটতে যাচ্ছে বা কি হতে যাচ্ছে, আমরা কি দিয়ে কি করছি, এগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো অনেকজনে অনেক ধরনের কথা বলছে, সব কথাতেই যদি আটকে থাকি তাহলে হয় না, জীবনটা এভাবে চলে না। তো যার যে মন্তব্য আছে করতেছে, করুক, যা যেটা ভালো মনে হচ্ছে বলতেছে, বলুক। সর্বশেষ কথা হবে, <clears throat> সংসারটা ভাঙার যে কোনো কারণবশত আছে, বা ওই যে আছে না যে দুইজনের মাঝখানে যদি তৃতীয় ব্যক্তি চলে আসে তাহলে ওই সম্পর্ক আর বেশি দিন টিকে না। তো আমার ক্ষেত্রে তাই হয়েছে। আমার ভিতরে যখন তৃতীয় পার্সন যখন চলে আসলো বা কথা বলতে চলে আসলো, আমি দেখলাম যে ম্যাক্সিমাম মানুষই এই সংসারটাকে ভাঙার জন্য পুরো উৎপাইতা ছিল। তো যাই হোক, সেগুলো এখন আর বলবো না। যা হবার তো হয়ে গেছে, আর যা ঘটার তো ঘটে গেছে। উপর আল্লাহ ভালো বুঝে কিংবা ভালো জানে বিধেই সব কিছু হয়েছে। তা সর্বশেষের একটাই আনসার আছে, মানে একটাই কথা আছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, খারাপের জন্য কেউই করে না। আমার আল্লাহ আর আপনার আল্লাহ তো আলাদা না। হ্যাঁ, আমি হয়তো বা ছেলে মানুষ, কান্না করে <clears throat> আমি ভিডিও বানাইতে পারি না, মন খারাপ করে ভিডিও বানাইতে পারি না। আমাকে সাপোর্ট করার মতন না আমার বন্ধুরা আমার কাছে আছে, না আমার কোনো বান্ধবী আছে যে আসবে, আইসা আমাকে দুটা সান্ত্বনা দিয়ে যাবে। আমার কাছে কেউই নাই। টোটাল আমি, আমার মা বাপ, আমার ভাগিনা, আর এখন যেহেতু বর্তমান আমার ভাস্তি আছে, তো তারা ছাড়া কেউই নাইকা। আমার পরিবারে এই কয়জন মানুষ ছাড়া কেউই নাইকা। আছে, সবাই আছে। আমার পরিবার যদি যাচাই বাছাই করতে যে অনেক লোক আছে, অনেক মানুষ আছে। তো ম্যাক্সিমাম আমার আত্মীয় স্বজন বেশিরভাগই বাইরে কান্ট্রিতে থাকে। কেউ সৌদি থাকে, কেউ মালয়েশিয়া থাকে, কেউ ওই সিঙ্গাপুর থাকে, আরও দেশ আছে যেরকম লেবানন আছে, মানে মিডল যে কান্ট্রিগুলো আছে ওদিকে আছে। তো এক একজনে এক এক থেকে আমাকে ফোন দিচ্ছে, কথা বলছে, সান্ত্বনা দিচ্ছে, কিন্তু দূর থেকে সবাই সবটাই দিতে পারে, কাছের থেকে এসে কয়জন বা সমাধান করে দিতে পারছে। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি সব কিছু সমাধান করতে, কিন্তু সেটা আর হয় নাইকা, সেটা আর হয়ে উঠলো না।
আমি বলবো যে আমার কপালটাই খারাপ। আমি মানুষটা হয়তোবা ছোট হইতে পারি, আমার ফ্যামিলিটা হয়তোবা গরিব হইতে পারে। সবাই বললাম বড়লোক ফ্যামিলি কখনোই বড়লোক হইতে পারে না, ঠিক আছে? ছোট লোক ফ্যামিলির থেকেই বড়লোক হইতে চেষ্টা করে যে না, আমি আমার ফ্যামিলি নিয়ে দুই চারটা ভাত বেশি খাবো, ভালো মন্দ খাবো। এই স্বপ্নটা দেখা কি আমার ভুল? বা এই স্বপ্নটা দেখা কি আমার দোষ? যে আমি আমার পরিবারটাকে নিয়ে, আমার সংসারটাকে নিয়ে আমি একটু ভালো থাকবো, ভালো খাবো, আত্মীয় স্বজনের কাছে যাব, ঘুরবো ফিরবো, এনজয় করব। এটা এটা চাওয়াটা কি আমার ভুল? তো সবাই যে যার মতন করে বলছে, দেখছি। একটা কথা কি, ওই যে আমি বললাম না যে আমি হয়তোবা ছেলে মানুষ, সেজন্য আমি কান্না করে কেউর কাছে জয় লাভ করতে পারবো না, ঠিক আছে? যারা কান্না করতে পারে তারা <clears throat> জয়টা লাভ করতে পারবে। কারণ আমি তো আর মেয়ে না যে আমি কান্না করব, পাঁচজনের কাছে দেখব। হ্যাঁ, আমি কান্না করেছিলাম, আমি আমার মানুষটার জন্য কান্না করেছিলাম, আমি আমার ফ্যামিলির জন্য কান্না করেছিলাম। আমার ফ্যামিলিটাকে সবাই বলেছে যে আমার আব্বু আম্মু অনেকটাই ভালো। সে ভালো মানুষের জন্য যা যা করছে, মানে ভালো মানুষটার জন্য এগেনস্টে যা যা ঘটাইছে, সেগুলো যদি আমি তুলে ধরতে যাই তাহলে দেখা যাবে যে অনেক কন্ট্রোভার্সিটি, মানে অনেক কথাবার্তা চলে আসবে যে <clears throat> এরকমটা রাজের সাথে ঘটছে বা এরকমটা কিছু হয়েছে। তো সব কিছু বাদ টাদ দিয়ে নতুন করে স্বপ্ন নিয়ে নতুনভাবে শুরু করতে যাচ্ছি। আমি একটা কথাই বলবো, কখনো যদি আমার ভিডিও দেখে আপনাদের খারাপ লাগে যে আমি কখনো খারাপ কিছু দেখাচ্ছি বা কোনো খারাপ কিছু বলছি, তাহলে আমারকে যা বলবেন আমি তাই মাথা পেতে নেব বা তাই আমি বলবো। এতটুকু বলবো যে সবাই দোয়া করেন, আমার সাথে থাইকেন, আমাকে একটু সাপোর্ট দিয়েন, কারণ আমাকে সাপোর্ট দেওয়ার মতন কেউই নাই। আমার সাজানো সুখের একটা সংসার কোনো একটা মানুষের সিদ্ধান্তে সব কিছু শেষ হয়ে গেছে। আমি চাই নাই, আমি কখনোই চাই নাই যে আমার সংসারটা এইভাবে শেষ হয়ে যাক। তো <clears throat> মানুষ সবাই চাইছে যে এই সংসারটা ভাঙা যাক, তো ওইটাই হয়েছে, যে মানুষগুলো যেভাবে চাইছে ওইভাবেই হয়েছে। তো এখন বলবো সবাই থাকেন আমার সাথে, আমাকে একটু সাপোর্ট দিয়েন, ওইভাবে না হইলেও মানসিকতা একটু সাপোর্ট দিয়েন, জানি আমি ঘুরে দাঁড়াইতে পারি, আমি মনটাকে শক্ত করে রাস্তাঘাটে জানি চলতে পারি।
একজন মানুষের সামনে জানি আমি দাঁড়িয়ে দুইটা কথা বলতে পারি, এতটুকুই চাওয়া থাকবে আপনাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামতটাও জানাবেন। মানুষ ভুল থেকেই অনেক কিছু শিক্ষা লাভ করে। আমি শিক্ষা লাভ কইরা নিজে নত হইয়া সব কিছু সমাধান চেয়েছিলাম, কিন্তু সেটার হয় নাইকা, সেটার আমি পারি নাইকা। এটাই আমার ব্যর্থতা। আমি কেন পারলাম না বা কি কারণবশত পারলাম না, সেটা আমার টোটালি ব্যর্থতা। আর এখন একটা কথাই বলবো, মানুষ এটার মানে আমার সংসারটাকে ভাঙার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, যথেষ্ট পরিমাণ ছোটাছুটি করছে, দেখছি আমি বা আমি শুনছি। যাক, ওপর আল্লাহ যেটা ভালো মনে হয়েছে সেটাই উপর আল্লাহ করছে। আর আমি আমার কপালের দোষ দেব না, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, কোনো বান্দার ক্ষতি করতে চায় না, আর কোনো বান্দাও চায় না যে আমার এই ক্ষতিটা হয়ে যাক। সবাই চায় যে সব কিছু সুন্দর থাকুক, হাসি খুশি ফুল ফ্যামিলি নিয়েই জানি বাঁচতে পারে। তো এতটুকুই দোয়া চাবো যে আমাদের জন্য দোয়া করেন, আমি আমার বাপ মা নিয়ে, আমার পরিবার নিয়ে জানি ভালো থাকতে পারি, ভালো কিছু ডিসিশন নিতে পারি, আর অনেকটা দূর জানি এগিয়ে যেতে পারি, আর ওই মানুষগুলোকে আমি জানি দেখিয়ে দিতে পারি যে আমি কখনোই ভুল ছিলাম না। হ্যাঁ, আমি এখন বলবো একটা কথা যে আমি ভুল করি নাই, তারপরে আমি বললাম যে হ্যাঁ আমি ভুল করেছি। সে ভুলের জন্য আমি সবার কাছ থেকে ক্ষমাও চেয়েছি যে আমার ভুলের জন্য সবাই ক্ষমা করে দিবেন, যে আমি ভিডিও দিয়েছিলাম সেটার জন্য আমি ক্ষমা চেয়েছিলাম যে অনেক কিছুই হয়েছে, অনেক ঘটনাই ঘটছে। তো সবাই দোয়া করেন জানি আমি ঘুরে দাঁড়াইতে পারি আর নতুন করে সব কিছু সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। এখন বলবো না যে আবার নতুন করে স্বপ্ন দেখি ভালোবাসার মানুষদের জন্য কিংবা বিয়ের জন্য, এগুলো আর বলবো না, কারণ আমার শিক্ষা লাভ হয়ে গেছে, আমি শিক্ষা পেয়ে গেছি। কারণ পরপর অনেকগুলোই তো, সেই জন্যই তো আপনারা অনেক ভাই বলছেন যে প্রথম দুইটা গেল, তারপর একটা গেতাছে গা। মানুষ শিক্ষা লাভ করে। আমি এখন যে শিক্ষা লাভ করছি বা শিক্ষা যেটা পাইছি, আমার বেঁচে থাকার মতন আর কোনো চান্সই নাই যে আমি বেঁচে থাকবো। সেই জন্য আমি এমন একটা মানুষকে ভালোবাসি, এমন একটা মানুষকে আমি বুকে জড়িয়ে রাখতে চাইছিলাম। সেই মানুষটা <clears throat> আমার বাপ মা যখন গেল, আমার বাপ মাকে যখন বলল যে আপনার ছেলে সুইসাইড করতে গেছে, তাতে আমাদের কি, তারপর মানে মেডিসিন খেয়েছে, তাতে আমার কি, আপনারা মেডিকেলে নিয়ে যান, ওয়াশ করেন। তখনই বোঝা হয়ে গেছে যে মানুষটা আমাকে কতটা ভালোবাসে বা কতটা আমাকে সাপোর্ট করে। তারপর আরও আরও কিছু তো আছেই, সেগুলো আর নাই বলি। সেগুলো নিয়ে এখন আর বলার মতন কোনো দেখি না জায়গা আছে কি না। তবে একটা জিনিসই আমি চাবো, যদি আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই দোয়া করবেন জানি আমি ঘুরে দাঁড়াইতে পারি, আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারি, ফ্যামিলিকে দুগা ডাইল ভাত জানি খাওয়াইতে পারি। বড় ভাইয়ের জন্য অপেক্ষায় আছি, বড় ভাই ঢাকা আসলে বড় ভাইয়ের সাথে <clears throat> একটা প্ল্যান করব, জানি জীবনটাকে এইভাবে আর থামায় রাখতে না পারি। তো ওই যে বললাম, আমি তো আর মেয়ে মানুষ না যে কান্না করে আমি সত্যটা নিয়ে আসব। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছিলাম, এটা আমি ব্যর্থ, আমি পাই নাই বা পারিও নাই। যাক, যে যেখানে থাকুক, ভালো থাকুক, সুখে থাকুক, এতটুকু দোয়া করব। সবার কাছ থেকে দোয়া চাবো যে যাই হবার হইছে, জানি আগিয়ে যেতে পারি। কিছু বলার নাই আমার ওইভাব করে। তো চলেন, আজকে যেহেতু দ্বিতীয় রোজা, রমজান মাস যেহেতু ঘরে আছে, তো আজকে ভাস্তি, ছোট ভাস্তি আসবে কি না জানি না, তবে দেখি আজকে কি করা যায়, সেগুলোই একটু শেয়ার করব। তো ভিডিওর পাশেই থাকেন, ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মতামত জানাবেন যে আমি ভুল করেছি, আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমাকে মাফ করে দিবেন যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে। মানুষ বলতেই ভুল, আর দোষ মানুষই করে, শয়তান মানুষকে দিয়েই ভুল করায়। তো আমার কাছ থেকে, আমার হাত দিয়ে, আমার মুখ দিয়ে অনেকটাই ভুল হয়েছে। তো সব কিছুর থেকে আমি মাপ চাচ্ছি, আমাকে মাফ করবেন, আমার পরিবারকে মাফ করে দিবেন, দোয়া করবেন যেন আমি ঘুরে দাঁড়াতে পারি আর আমার স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি। তো চলেন দেখি আজকে কি কি আয়োজন করা যায় বা কি হয়েছে।
তো আমাদের ফ্রিজে টোটালি কোনো জায়গা নাই, কারণ মানে অনেক কিছু ফ্রিজে ঢুকে গেছে। এখন ঠান্ডা পানির জন্য মানে শরবত বানানোর জন্য যে জায়গাটা প্রয়োজন, জায়গাটা নাই, পুরা দেখেন ভরা। তারপরে এখন জায়গা করতে হবে, কারণ শরবতের জন্য যদি একটু ঠান্ডা পানি না হয় তাহলে ভালো দেখায় না। আচ্ছা আম্মু, তুমি আমাকে এই যে বাটি বুটিগুলো দাও তো, আমি দেখি একটু ঢুকাইতে পারি কি না। তো এদিকে বাস্তি হলো, এটাতে কি দিছো? দুধ। আচ্ছা, দুধ বসাইছে মানে জাল দিয়ে রাখার জন্য,
কিসের এই বাটি?
মানে বরফের জন্য, বরফ
বরফ এই বাটি রাখছি।
শরবতের জন্য। একটু গ্লাস টাস দাও বা কিছু দাও জানি ঢুকাই। আর আমি এটাকে একটু ই করে দিই। কীভাবে যে কি করছে আমার মা, যেটা ভালো মনে হয়েছে সেটাই করছে। দাও, এদিক দিয়ে দাও। আর এমনি ফল টল সবই আছে, তারপর দেখি আর কিছু লাগে কি না। আজকে কি আসবে নি জান্নাতরা আসবে? আচ্ছা, তোমার দাদি বাইরে তো, আসলে জিজ্ঞাসা করো, হ্যাঁ। আর টেবিলটা একটু গুছাইতে হইব, বাস্তি জামাই যদি আসে। তুমি বসো, তোমার বলে শরীর ভালো লাগতেছে না, তুমি বসো। আসলে ছোট্ট হোক আর বড় হোক, সংসার গুছায় রাখতে গেলে অনেক ঝামেলা হয়। মানে সংসারের ছোট ছোট কাজকাম অনেক কিছু থাকে। যারা নতুন করে স্টার্ট করছে তারা বুঝতে পারবে যে সংসারটা আসলে কিভাবে গুছায় রাখতে হয়। আমার ভাস্তি হলো সংসার স্টার্ট করছে। আজকে কতদিন হবে তোমরা বিয়ে করছো?
তোমার বিয়ের এক মাস পর আমার বিয়ে হয়েছে।
আমার বিয়ের এক মাস পর বিয়ে হয়েছে।
হ্যাঁ।
আমি আমার ভাস্তির বিয়েতে কেন যাই নাই আজকে সেই কথাটাই বলবো।
হুম।
আমার বিয়েতে যখন আমার বড় ভাই আমার বিয়েতে যখন আসে নাই তখন আমার মনটা অনেকটাই আপসেট ছিল যে ছোট ভাই বিয়ে করছে, বড় ভাই কেন আসলো না। তো আমার বাস্তি যখন বিয়ে করে তখন আমার মা, আমার আব্বু সবাই ছিল, বাট আমি ছিলাম না, কারণ আমি তখন আমার ওয়াইফকে নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করতেছিলাম, এই বাড়ি ওই বাড়ি।
আমার বিয়ের একটা কাবিন হয়েছে, বিয়ের কোনো অনুষ্ঠান হয়নি, জাস্ট কাবিন ঘরের ভিতরে।
হ্যাঁ ঘরোয়াভাবে সবকিছু হয়েছিল।
দাদি, দাদা, নানি, নানু সবাই ছিল ওখানে।
হুম হুম, দেখছেন। আর
আর আমার চাচুর বিয়েতে আমরা আসতে পারিনি, কারণ চাচুর বিয়ের এক সপ্তাহ বা 4 দিন আগে আমরা রুম চেঞ্জ করছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ঢাকা, আমরা এই বাসায় ছিলাম। তো একজন একজন
হ্যাঁ, এই যে পাশেরটা সবাই বলছিলেন যে আমার ভাইও এই সাথে আছে, তারা কোথায়? তাই আমি বলছিলাম যে
হ্যাঁ, একজন মানে বলতেছে যে আমরা নাকি এসব টাইসালা বাড়িতে থাকার যোগ্যতা রাখি না। তো আসলে আমরা 3 বছর এখানে থেকে গেছি। তারপর চাচার বিয়ের 4-5 দিন আগে আমরা এখান থেকে গ্রামে গেছি।
হ্যাঁ, শিফট করছিল, আমি সেটা বলছিলাম।
তো হট করে তো আর আসা যায় না। তো চাচাকে আমরা বলা হয়েছে যে চাচা, আমরা এখানে আসতে পারতেছি না, তো চাচিকে আমরা বলছি, তো ওইটা তাদের কোনো প্রবলেম হয় নাই।
হুম। হ্যাঁ, আর আমি হইলো আমার ওয়াইফকে নিয়ে এই বাড়ি ওই বাড়ি ওদিক সেদিক ছোটাছুটি করতেছিলাম।
তো তাদেরও নতুন বিয়ে হয়েছে, আমাদের নতুন বিয়ে হয়েছে, ছোটাছুটির মাঝখানে কেউ কারোর সাথে দেখা করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এখন হয়েছে আমার বাস্তি আমার কাছে রোজ মানে আছে কি কারণবশত, মানে দেখা গেছে যে আমাদের ঢাকা শহরে গ্যাসের অনেক প্রবলেম, আর আমাদের এই বাড়িতে গ্যাস অল টাইম থাকার কথা, সেটা আপনারা জানেন।
এটাই। হ্যাঁ, সবসময় থাকে।
এই যে দেখেন 12টা প্রায় 1টা বেজে গেছে, এই যে গ্যাস আছে, এই যে দেখেন গ্যাস যায় নাই কিন্তু আশেপাশে যত বিল্ডিং আছে সবারই অলরেডি গ্যাস নাই, নাই বললেই চলে।
গ্যাস যায় নাই বাসায়।
তো তো চিন্তা করলাম যে এখন এই আমার এই বাস্তির ছোট একটা সংসার, এই সংসারটা যদি মনে করেন যে সিলিন্ডার বক্কর চক্কর নিয়ে যদি শুরু করে, তাহলে দেখা গেছে যে তাদের একটু টানাটানি পড়ে যাবে।
হুম।
তো এই মাসের শেষে মানে 28-29 ধরেন, 28 রোজায়, 28 রোজায় ওই তাদের যে চারতলায় তারা যে রুমটা নিয়েছে ওই রুমটাতে শিফট করবে।
28 যায়। হুম। হুম।
তো শিফট করলে দেখা গেছে যে এতদিন কোথায় থাকবে, আর শাশুড়ির সাথে জামাই থাকবে না। কেন থাকবে না? জামাই স্বপ্ন জামাই তার ওয়াইফকে নিয়ে মানে আমার মেয়েকে নিয়ে পূরণ করতে চায়। আসলে ফ্যামিলিগতই করছে, আমার ভাইয়ের যতটুক অ্যাবিলিটি আছে অতটুক দিয়ে চেষ্টা করছে তার মেয়েকে উঠিয়ে দেওয়ার। আমার মেয়ে মনে করেন যে ভাইয়া যায় নাইকা, ভাইয়া যায় বিয়েও করে নাইকা। আমার মেয়ের যখন বিয়ে হয়েছে তখন আমরা এদিক সেদিক ছোটাছুটি করছি, সেই কারণবশত আমার মেয়ের বিয়েতে আমি যাইতে পারি নাইকা। কিংবা যখন শুনছি যে আজকে আমার মেয়ের কাবিন হবে, বিক্রমপুর তখন ছিল, তো আমার ওই মুহূর্তে আমি যাইতে পারি নাইকা।
হুম।
ওই মুহূর্তে আমার মনে হয় শালার বিয়ে চলছিল। যাই হোক, আমি এতটুকু বললাম, এই কারণবশত আর যেতে পারি নাইকা। আপনারা আবার অনেকটাই বাজে মন্তব্য করছেন। আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার মেয়ে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতেও চায় না, আসতেও চায় না, তারপরেও মানুষের একটা শখ থাকে না, সে একটা ডিসিশন নিছিল যে চাচার কাছে থাকবো।
হুম।
আম্মু রুমে আসো, এদিকে এসে কথা বলি।
তো আমার মেয়ে চাইছিল যে চাচার কাছে থাকবে, সব কিছু গুছায় টুছায় নিবে। তাই আমি বলছি আমার কাছে যত দিন মন চায় থাকবা, আমার কাছে থাকবা।
হুম।
তো আমি তোমাদেরকে সব কিছু সেটেল করে দিব, সুন্দর করে দিব। তো যে দেখেন ক্যামেরাতে যে ধরে রাখছি, আম্মু দেখেন মাথাটা নিচু করে রাখছে। আমার মেয়ে চায় না যে মানুষ দুইটা আমাকে নিয়ে কথা বলুক বা চাচাকে নিয়ে দুইটা কথা বলুক, এটা কখনোই চায় না। সেই জন্যই ওই আমার পিছনের একটা ভিডিওতে বা বলছিল যে যে জায়গায় থাকে ভালো থাকুক, খারাপ কিছুই বলে নাইকা।
হুম। কারণ আমরা একা চেষ্টা করলে তো হবে না।
আমি দেখছি যখন আমার মেয়ে কথা বলছিল, আমি চাইলে ওই কথাটা কাইটা দিতে পারতাম। আমি দেখলাম যে না, আমার মেয়ে বলছে যে আমার চাচাও ভালো থাকুক, আর যে যেই জায়গায় আছে সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি বা ভালো আছি।
হুম।
আমার মেয়ে কখনোই চায় নাই যে তার চাচার বা তার ছোট আব্বুর সংসারটা ভেঙে চুরমার হয়ে যাক, এটা কখনোই চায় না।
না, না।
এই যে আমার বাস্তি বা আমার মেয়ে বলেন, তার হাজব্যান্ডকে ছাড়া এই যে কষ্ট করে, দেখেন আপনারাই দেখেন যে তারা সংসার শুরু করছে।
হুম।
দেখেন এই যে তাদের সংসার, ঠিক আছে, যে একটা ঢালাই বিছনা, দুইটা বালিশ, একটা কম্বল, দেখেন একটা লাকেজ, ঠিক আছে, এই যে ছোট্ট একটা র্যাক জামাই কিনে দিয়েছে, ঠিক আছে, এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল কিনে দিয়েছে। এই ড্রেসিং টেবিলের আয়নাটা উঠানোর সময় খুইলা পড়ে গেছে, কারণ এই এদিকে একটা লক থাকে, এই লকটার থেকে মানে আয়নাটা খুইলা গেছে গা, কারণ এইগুলো তো ম্যাগনেটিক সিস্টেম, তালা সিস্টেম না, ঠিক না? তো ওদিক থেকে কাজটা খুইলা পড়ে গেছে, পড়ে যা ভাঙিয়ে গেছে গা। এটা নতুন কিনে দেওয়া হয়েছে, তা জামাই আবার বলছে যে এটা আবার নতুন করে লাগিয়ে দিবে। তো আমার এই যে দেখেন, তো এরকমই চলছে। এই হলো সংসার। এই সংসারটার জন্য সবাই দোয়া করবেন জানি তারা তাদের মতন করে স্বপ্নটা পূরণ করতে পারে, সংসারটা অনেক বড় করতে পারে। আর সবাই চায় যে সাপোর্ট করতে, আমরাও চাই। আমি সামনের ক্যামেরায় আসি, কথা বলি। আমি কখনোই চাবো না যে আমাদের মেয়ে কিংবা আমার বোনদের সংসারগুলো নষ্ট হয়ে যাক। আমার বোন যখন বলে যে তোমার বোন জামাই এই জিনিসটা বলছে বা এটা করছে, আমরা বলি যে ঠিক আছে আমরা কথা বলছি, আমরা বলি যে সমাধান কিভাবে করা যায় সেটাই আমরা করে দেই। যে দেখো আমার বোনের যদি কোনো ভুল ত্রুটি থাকে তুমি আমাদেরকে বলছো, কেন বা বলছো বা কি কারণবশত এরকম করছো, ঠিক আছে। এক কথা দুই কথায় আমরা এটা সমাধান করে দেই। আজকে আমার বোন 2014 সালে বিয়ে করে, আমার ছোট বোন, এখন দেখেন 2025 সাল চলতেছে, আজকে কতটা বছর ধরে সংসার করতেছে। অনেক টর্চারিং করছে আমার বোনের সাথে। কই আমরা তো ভাঙা দেই নাই, কারণ আমার বোনকে যদি ওই মুহূর্তে যদি নিয়ে আসতাম তাহলে আমার বোন আরেকজনের সংসার করতো, আরেক জায়গায় গেত। তো আমরা ওই জিনিসটা চাই নাই। পাঁচজন মানুষ পাঁচটা কথা বলবে, সে কথাটা আমরা শুনতে হবে। যাই হোক, যার যেটা ভালো মনে হয়েছে তারা ওইটাই করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে যেহেতু রমজান মাসের দ্বিতীয় দিন, কি দিয়ে কি হচ্ছে সেগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।